নবীন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি শ্যামলী ম্যাটসের অধ্যক্ষ ডাক্তার নাতাশা রিয়া হারুন মালিহা স্যারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চের সামনে উপস্থিত সম্মানিত পরিচালক ম্যাডাম, অধ্যক্ষ স্যার, অধ্যক্ষ ম্যাডাম, সম্মানিত শিক্ষক শিক্ষিকা বৃন্দ, সকল কর্মকর্তা কর্মচারী বৃন্দ এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা যাদের জন্য আজকের এই আয়োজন, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠান আমাদের পরিচিতি দুই হাজার পঁচিশ ট্রমা আইএমটি, ট্রমা ম্যাটস, শ্যামলী ম্যাটস এবং ট্রমা সিপি, তোমাদের সবাইকে আমার পক্ষ থেকে welcome জানাচ্ছি, সবাইকে সুস্বাগতম। চারটি ভিন্ন ভিন্ন নাম হলেও আমরা কিন্তু সবাই একই প্রতিষ্ঠানের অঙ্গ প্রতিষ্ঠান, আমরা সবাই একই পরিবারের অংশ, শুধু আমাদের ঠিকানাটা হয়তো আলাদা, কিন্তু আমরা একে অপরের পরিপূরক, একে অপরের সহায়ক। আজকে এই মঞ্চটি যেহেতু আমি পেয়েছি, ছোট করে কয়েকটি কথা তোমাদেরকে বলতে চাই। প্রথমত বলতে চাই, যেহেতু আমাদের এই কোর্সগুলো শেষ করার পরে আমরা মানব সেবার সাথে জড়িত প্রফেশনে, যার যার সিলেক্টিভ প্রফেশনে আমরা যাব, তো মানব সেবার সাথে জড়িত যে কোনো পেশাই আসলে অনেক সম্মানের। আমি চাইব তোমরা তোমাদের ক্লাসগুলো নিয়মিত করবে, কারণ ক্লাসের কোনো বিকল্প নেই এবং আমাদের ক্লাসে আমাদের অভিজ্ঞ অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা মণ্ডলীগণ তাদের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স বা তাদের নলেজ শেয়ার করে থাকেন। সুতরাং একটা ক্লাস অনেক ইম্পর্ট্যান্ট হয় তোমাদের এই পথ চলাটার ক্ষেত্রে। এছাড়াও তোমাদের সিলেবাসে ইনক্লুডেড বিভিন্ন হসপিটালে ক্লিনিক্যাল অ্যাটাচমেন্ট এবং ইন্টার্নশিপ। যখন তোমরা হসপিটালে যাবে, ক্লিনিক্যাল অ্যাটাচমেন্টে তোমরা যখন কাজ করবে বা হসপিটালের পরিবেশের সাথে পরিচিত হবে, সেটাও কিন্তু তোমাদের এই কোর্সগুলোর ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও আমি আসলে বলতে চাই যে তোমরা একটা খুব সুন্দর ইউনিফর্ম পরে আছো, এই ইউনিফর্মটা কিন্তু একটা মর্যাদা আছে। হ্যাঁ, ক্লাসে পরিপাটি হয়ে আসা, ইউনিফর্ম পরিহিত অবস্থায় ইউনিফর্মের সম্মান ধরে রাখা, এগুলো বিষয় কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। আর যে কোনো পরিস্থিতিতে যে কোনো সমস্যায় আমরা শিক্ষক শিক্ষিকারা সবসময় তোমাদের পাশে আছি। তোমাদের যে কোনো ধরনের সমস্যা, পড়াশোনা রিলেটেড বা পড়াশোনা ছাড়াও যে কোনো ধরনের অসুবিধা হলে অবশ্যই আমাদের সাথে তোমরা সেগুলো শেয়ার করবে, আমরা চেষ্টা করব সেগুলো সলভ করে দেওয়ার। সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি, সবার জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।